আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, আরেকটি সুন্দর মাসআলা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। ইসলামকে বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে। লজ্জা করলে আপনি অনেক জিনিস শিখতে পারবেন না, জানতে পারবেন না। আমাদের মাঝে অনেক ভাই এরকম একটা প্রশ্ন করে থাকেন বা এরকম একটা মনে তাদের চিন্তাধারা থেকে থাকে যে স্বামী স্ত্রীকে আল্লাহ তাআলা হালাল করেছেন, তো উভয় যখন রাত্রে অথবা অন্য কোনো সময় যে সময় জায়েজ আছে একবার সহবাস করেছেন, তো এরপরে দ্বিতীয়বার আবার সহবাস যদি সে করতে চায় তখন তার জন্য মাঝখানে গোসল করতে হবে কি না, এরকম একটা প্রশ্ন অনেকের থেকে থাকে। তো এখানে সহজ উত্তর হলো যে আসলে নাপাক অবস্থা বেশিক্ষণ থাকাটা ঠিক না। আপনি দুনিয়ায় বেঁচে থাকবেন কতক্ষণ এটা তো আপনার গ্যারান্টি নেই। সেই সুবাদে তাকওয়ার ক্ষেত্রে এবং পবিত্রতা রক্ষার ক্ষেত্রে উচিত হলো মানে আপনাকে গোসল করে নেওয়া অথবা এর মাঝখানে একটা অজু করে নিলেও হয়, সেটার জন্য আপনার জন্য ভালো। বাকি যেহেতু যদি কারো এরকম হয় যে এক রাত্রে বা সে একত্রে দুই তিনবার সহবাস করার জন্য ইচ্ছুক বা তার এরকম একটা দিলের চাওয়া পাওয়া, তখন সেক্ষেত্রে এটা কোনো সমস্যা নেই। এটা হারাম হবে বা একেবারে নাজায়েজ হবে এরকম কোনো বিষয় না। হ্যাঁ, তবে এটা পবিত্রতা রক্ষার জন্য এবং তাকওয়ার ক্ষেত্রে উচিত সে মাঝখানে একবার অজু করে নিতে পারে, তাইলেই হয়ে যাবে। এছাড়া অন্য কোনো সমস্যা নেই। আসলেই আমরা লজ্জাকে দূরে রেখে ইসলামকে আমরা সুন্দরভাবে জানি। আসুন, তাহলে আমাদের জন্য জীবন পরিচালনা করা সহজ হবে। আজকে আমাদের ভিতরে ইসলামের ক্ষেত্রে লজ্জা হয়, অথচ অন্য অন্য হারাম কাজের বেলায় কোনো লজ্জা নেই। আপনি হারাম কাজ করতে পারেন নির্দ্বিধায়, সেখানে লজ্জা করেন না, কিন্তু ইসলাম শেখার ক্ষেত্রে এত লজ্জা কেন? ইসলামকে শিখুন, জানুন, বুঝুন, ইনশাআল্লাহ আপনার জন্য সব সহজ হবে। তাহলে আখিরাতের জাহান্নাম থেকে আপনি মুক্তি পাবেন। আল্লাহ আমাদের সকলকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।